হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে ওটিপি রিসিভার যে টেলিগ্রাম বটগুলো আছে এগুলো আপনারা কিভাবে বানাবেন। তো এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই দেরি না করে আমাদের NSM TECH BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনার ওটিপি রিসিভার যে ওই টেলিগ্রাম বটগুলো আছে এই বটগুলো আপনারা কীভাবে বানাবেন। যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দেওয়া আছে এবং ওটিপি রিসিভার যে সিস্টেম আছে এখানে ওটিপিও আছে। এখানে শুধু ফেসবুকের জন্য আমি এটা দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এটা করার জন্য আমাদেরকে যে সাইটে আসতে হবে, এই সাইটে অবশ্যই আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনারা কী করবেন, এখানে ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনার নাম দিবেন, তারপর এখানে আপনার জিমেল আছে, জিমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দিয়ে রেজিস্ট্রেশন করে জিমেল ভেরিফিকেশন করলেই আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, তো আমি এখানে আর অ্যাকাউন্ট ক্রিয়েট করবো না, আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করছি। আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা লগ ইন করলাম। তো লগ ইন করলে এইরকম আপনার কাছে কিছু পারমিশন চাবে, তো আপনারা এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে অনেক ধরনের নাম্বার পাবেন যেগুলো দিয়ে এই অ্যাকাউন্টগুলো ভেরিফাই করতে পারবেন। যেমন হোয়াটসঅ্যাপ, অ্যাপেল অ্যাকাউন্ট করতে পারেন, ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, তারপরে এখানে দেখতে পারেন বিভিন্ন ধরনের এখানে অ্যাকাউন্ট আপনি ভেরিফাই করতে পারবেন। তো এখানে যদি আমি অলে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এখানে অলে আসলে অনেক প্রসেসিং হচ্ছে, এখানে অনেক নাম্বার দেখতে পাবেন যে নাম্বারগুলো আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এবং দেখেন এখানে যে ওটিপির যে রিসিভার আছে এখানে অনেক ওটিপি আছে যেগুলো তারা রিসিভ করেছে এখানে, ঠিক আছে। তো আপনি চাইলে এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এখান থেকে ওটিপি নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এবং এখানে দেখেন টপ রেটেড যে কান্ট্রিগুলো আছে, এখানে দেখেন ইরাক আছে, তারপরে হচ্ছে বাংলাদেশ আছে, ইরাক আছে, তারপর হচ্ছে উজবেকিস্তান আছে, তারপর হচ্ছে ইরাক আছে। এখানে বিভিন্ন ধরনের দেশের নাম্বার আপনি এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনি এখান থেকে নাম্বার নেবেন, নাম্বার নিয়ে এখানে দেখবেন যে আরও অনেক সিস্টেম আছে, মাই নাম্বার, তারপর হচ্ছে active number, SMS, my studies, তারপর এখানে অনেক ধরনের দেখতে পারবেন। তো আপনার এখান থেকে কীভাবে নাম্বার নিতে হয় এটা আপনাদেরকে অবশ্য দেখাবো না, কারণ আপনারা এটা পারেন। যদি না পারেন তাহলে ভিডিও নিচে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি এই অ্যাকাউন্ট করে দেখাবো। তো আসলে আমি আপনাদেরকে এই বট বানানোর জন্য আমাদেরকে একটা কোড দরকার। তো এই কোডটা কোথায় পাবেন আমি আপনাকে সেটা আগে দেখা দিই। তো আমাদের এই কোডটা আপনি কোথায় পাবেন, HTML এর কোডটা আমাদের যে ওয়েবসাইট আছে nsmtechbd.com, আপনারা যদি এই ওয়েবসাইটে আসেন, আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা এই ওয়েবসাইটে আসলেই ওয়েবসাইটে প্রবেশ করলে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, এখান থেকে যে এই যে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, দেখেন হোম আছে, টেক আছে, আর্নিং টিপস, তারপর হচ্ছে ফ্রি অ্যাপ কোডস, তারপর বাই কোডস। তারপরে আপনি এখান থেকে কী করবেন, ফ্রি অ্যাপ কোড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে আমরা অলরেডি পোস্ট দিয়ে রেখেছি, এখানে কয়েকটা পোস্ট পাবেন যেখানে ফ্রি বিভিন্ন ধরনের কোড পাবেন। তো এখানে দেখেন যে ওটিপি রিসিভার, ওটিপি বট তৈরি করুন, খুব এই যে দেখেন ওটিপি বট তৈরি করার ফ্রি মেথড, এই যে এটা এখানে ক্লিক করলে আপনারা দেখবেন এই যে আমাদের কোডটা এখানে দিয়ে রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন এই যে এখানে কোডটা এখানে দিয়ে রেখেছি। এই কোডটা কপি করবেন, কপি করে আপনি এখান থেকে ওটিপি রিসিভার যে বটটা আছে এটা তৈরি করবেন। তো আপনারা যদি এই বটটা তৈরি করতে না পারেন এবং কিভাবে তৈরি করবেন এটা যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এটা করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে প্রথমে আমাদেরকে কী করতে হবে, বট ফাদারে আসতে হবে। বট ফাদারে আসার পরে আমাদেরকে একটা বট তৈরি করতে হবে। এখানে টোকেন পাবেন, টোকেনটা আমাদের লাগবে। তো এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন। আপনার যে ওটিপি রিসিভার আছে এটার নাম আপনি যে কোনো নাম দিতে পারেন, নাম দিয়ে এখানে আপনার ইউজার দিবেন। দেওয়ার পরে এগুলো আপনাদেরকে দেখানো লাগবে না, যদি আপনারা না পারেন তাহলে আমাকে জানাবেন, আমি এটা দেখাবো আপনাদেরকে যে কীভাবে আসলে এটা তৈরি করতে হয়। যেহেতু এটা একটা প্রিমিয়াম মেথড, তো আমি আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি। তো আসলে এই ভিডিওতে যদি আপনারা 100টা লাইক এবং 100টা কমেন্ট পড়ে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটা সম্পূর্ণ ফ্রিতে আমি দিয়ে দেবো এবং কিভাবে তৈরি করবো A to Z আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে? আপনাদেরকে নেক্সট একটা ভিডিও, তো আপনাদের দেখবো যে আগ্রহটা কীরকম। যেহেতু এটা প্রিমিয়াম একটা মেথড আপনাদেরকে ফ্রিতে দেবো, তাহলে আপনাদেরকে আগ্রহটা আগে দেখতে হবে যে আপনাদের আগ্রহটা কীরকম। আগ্রহের উপর নির্ভর করে আমি এই বটটা তৈরি করা আপনাদেরকে শেখাবো। এবং আমাদের কাছ থেকে যারা টেলিগ্রাম মিনি বট নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে আমাদের টেলিগ্রাম মিনি বট থেকে অনেকে কিন্তু ভালো পরিমাণ ইনকাম করছে, আপনারা এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারেন এবং আমাদের কাছ থেকে এই বটটা খুব সহজেই অল্প দামে নিতে পারেন। এই যে আপনারা বটটা দেখেন, এটা একটা অ্যাডমিন প্যানেল সিস্টেম বট। এই যে বটটা, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা অ্যাডমিন প্যানেল সিস্টেম একটি বট। চাইলে আপনি এই বটটা আমাদের কাছ থেকে বানিয়ে নিয়ে মনিট্যাগ থেকে ইনকাম করেন। আর মনিট্যাগের সিপিএম কীরকম থাকে, মনিট্যাগ থেকে কীভাবে কীরকম ইনকাম হয়, এটা আপনারা সবাই জানেন, আপনাদেরকে নতুন করে এটা জানানোর প্রয়োজন হবে না, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আপনারা যদি এই ওটিপি রিসিভার যে বট আছে এটা তৈরি করা শিখতে চান, সেক্ষেত্রে এই ভিডিওতে 100টা লাইক এবং 100টা কমেন্ট হলে আমি আপনাদেরকে শেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা।